আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের বাজরিগর পাখিদের জীবনচিত্র। আজকে বাজরিগর পাখিদের জীবনচিত্র থাকছে একটি গল্প, যে গল্পে পূর্বেও আমি শেয়ার করেছি, তার সাথে একটু রেশ ধরে আর একটু বাড়িয়ে বলছি। সেটা হচ্ছে এই দম্পতি আবার নতুন করে পঞ্চম সিজনে ডিম দিতে শুরু করবে। এখনও দেওয়া শুরু করে নাই, কিন্তু তার আগে তার তো ঘর পরিষ্কার করতে হবে। প্রতিটি ঘরেই আসলে সুন্দর করাটাই হচ্ছিল স্বাভাবিক, সুন্দর না হলে সুন্দর মন টন কিছুই পাওয়া যায় না। তো যাই হোক, সেটা আমাদের বিষয় না, বিষয় হচ্ছে যে মূল ঘর পরিষ্কার করতে হবে। তো একটি সন্তান তাদের কাছে বিষ ফোড়ার মতো হয়ে আছে, সন্তানটি দূর করতে পারলে মা হয়তো বেঁচে যায়। তো একবার ঘর থেকে বের করে দিয়েছিল, কিন্তু আমার মা যিনি পাখি পোষেন তিনি আবারও এই পাখিকে তার ঘরে ফিরিয়ে দিয়েছেন, কারণ এখনও তার পুরোপুরি পশম গজায় নাই এবং এখনও তিনি মুখে খেতে চান, নিজে নিজে খেতে পারেন না, সেই কারণে তাকে দেওয়া হয়েছে। তো যাই হোক, মা খুব কম সংখ্যক ঘর পরিষ্কার করতে ব্যস্ত হয়ে পড়ায় এই সন্তানটিরও একটু যত্ন হচ্ছে না। তারপরও মায়ের হাতে পায়ে কিংবা লেজে কিংবা মুখে বা শরীরে একটু চুলকিয়ে দিলে বা একটু আদর করে দিলে মা যদি একটু খাওয়ায়, সেই ভরসায় সন্তানটি বারে বারে মায়ের কাছে আকুতি জানায় খাবারের জন্য। কিন্তু এই মা তার করে না, কিন্তু তার ব্যস্ততা এখানেই, বাহিরে যিনি পুরুষ দাঁড়িয়ে আছেন অপেক্ষা করছেন। 2 নম্বর হলো এখানে মা তার ঘর পরিষ্কার করতে এতটাই কষ্ট পাচ্ছে যে মানে এবারে তার বেশি কষ্ট হচ্ছে, কারণ হলো 7টি সন্তান জন্ম দেওয়া চারটি খানের কথা নয় এখানে। তো যাই হোক, এভাবেই দিন তাদের চলছে এবং চলতে চলতে দেখা যাচ্ছে যে এই সন্তানটি আমাদের দিকে একবার তাকিয়ে দেখলেন যে আসলে আমরা এখানে লাইট জ্বালিয়েছি, একটু আলোও পাচ্ছে, মারও একটু সুবিধা হচ্ছে ঘর পরিষ্কার জন্য, ঘরটা ধুলোয় মাখা। আর সন্তানটিও দেখছে, আপনারা দেখতেই পাচ্ছেন তার পুরোপুরি পশম হয়নি শরীরে। তো একটি নাছোড়বান্দা, না যেতে পারছে না কিছু করতে পারছে। তো যাই হোক, আমরা আজকের দিনটা তার জন্য অপেক্ষা করব, আগামীকালকেই তাকে তার ঘর চেঞ্জ করে দিব, কারণ এখানে সে একটা বিষ ফোড়ার মতো জীবনযাপন করছে মায়ের কাছে। মাও পারছে না, সন্তান তো তাড়িয়ে দিলেও কেন যেন ভেতরে মায়া কাজ করে। তো যাই হোক, এখানে মার কাছে অনেক আকুতি জানাইলো, আপনারা দেখলেনই ভিডিওতে লেজও ই করছে, লেজটা একটু ই করে দিচ্ছে, তারপরও মায়ের একটু মন কাড়ে না, মাও একটু পারে না। তারপরও এই সন্তানের জন্য এখানে দাঁড়িয়েও থাকাটাও কেন যেন তার জন্য মানে অসহায়, মানে অসহায়ের মতো দাঁড়িয়ে থাকলেও এই সন্তানটির পায়ে খুব ব্যথা, ব্যথা কি মানে পাও মোচড় হয়ে আসে বা মা পা মুড়িয়ে আসে। তো এখানে অন্যান্য সময় যেমনভাবে দাঁড়িয়ে থাকা, এখানে কিন্তু সেভাবে না, কেননা হাঁড়িটা নিচের দিকে একটু চুপকা, যার ফলে পেরে ওঠা মুশকিল। আর ধুলোর মধ্যে তার হয়তো একটু নিঃশ্বাস বা ধুলার মধ্যে একটু ধুলা জাতীয় হয়ে গিয়েছে, কেননা এটা জিনিসটা একেবারে গুঁড়া গুঁড়া হয়ে গিয়েছে। তো যাই হোক, সন্তানটিকে হয়তো আমরা চেষ্টা করব তার অন্যান্য ভাই বোনদের কাছে ফিরিয়ে দিতে বা তাদের সাথে আলাদা জীবনযাপন করতে, কেন জীবনে ঘুরিয়ে দাঁড়ার জন্যই ওরা হয়তো একটু অপেক্ষা করছেন।
অন্যান্যরা দাঁড়িয়ে গিয়েছেন, কেননা এই 7টি সন্তানের মধ্যে বাকি 6টি সন্তান নিজেরাই খেতে পারে, নিজেরাই চলতে পারে, নিজেরাই নিজেরাই এখন স্বাবলম্বী হয়ে উঠে পড়েছে। আর ওর জন্য একটু মুশকিল হয়ে পড়েছে। ওই হচ্ছিল এই মায়ের সপ্তম সন্তান। তো যাই হোক, মায়ের এবার আনাগোনা বিচরণ করেই যাচ্ছেন তার ঘরের মধ্যে, কিন্তু সন্তানটির দিকে একবারও মা তাকিয়েও দেখেন না। তো যাই হোক, দুর্ভাগ্যবশত সে কখন বের হবে এই অপেক্ষায় আমরা আছি। তো বের হইলেই যেন মা বেঁচে যান। তো যাই হোক দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার প্রতিবেশীর খোঁজ অবশ্যই রাখবেন, কারণ কোনো সমস্যা হলে প্রতিবেশীরই আগে সবার আগে আগে আসে। আর 2 নম্বর হলো আত্মীয় স্বজনের খোঁজ তো অবশ্যই নেবেন এবং সন্তানের প্রতি অবশ্যই যত্ন রাখবেন বা যত্ন নেবেন। কারণ হলো আপনার এই সন্তানটি কোনো রকম একটু অসুস্থ হয়ে গেলে আপনারই কাঁদতে হবে। আল্লাহ হাফেজ।